আমরা যদি গীতাকে বিশ্বাস করে থাকি, ধর্ম রক্ষা করার কাজটা সবার, শুধু বিজেপির কর্মী সমর্থকদের নয়। আর সরাসরি ধর্মকে যেভাবে আক্রমণ তিনি করছেন খেলাফত কমিটির অনুষ্ঠানে গিয়ে, কমপ্লিটলি একটা রিলিজিয়াস অনুষ্ঠানে, সেখানে তিনি প্রথমত দেখুন, আমরাও যারা ঈদের শুভেচ্ছা জানিয়েছেন তাদেরকে প্রতি শুভেচ্ছা জানিয়েছি, সমস্যা কিছু নেই। কিন্তু আমাদের হরিনাম সংকীর্তন বা ভাগবত কথায় যেমন অন্য ধর্মের লোকেরা আসা উচিত নয়, আমরা আহ্বানও করি না। আমাদের মন্দির নির্মাণ হয় আমাদের অর্থে, সরকারি অর্থ নিই না, অন্য ধর্মের অর্থও নিই না। ঠিক অন্য ধর্মের ক্ষেত্রেও তাদের যখন ধর্মীয় রিলিজিয়াস অনুষ্ঠান হবে, সেই ধর্ম যারা পালন করেন তাদেরই থাকা উচিত। mamata banerjee বিধানসভায় দাঁড়িয়ে আমাকে কাউন্টার করার জন্য বলেন আমি ব্যানার্জি, আমি শিব ঠাকুরের দিকে মাথা করে ঘুমাই, আমি ব্রাহ্মণ বাড়ির কন্যা। এগুলো বলার পরে তিনি কি করে খেলাফত কমিটি আয়োজিত অনুষ্ঠানে যান, এক নম্বর। দ্বিতীয় কথা, আমি ইসলাম ধর্ম সম্পর্কে বেশি জানি না, কিন্তু আমি যেটুকু জানি সেখানে তাদের নারীরা আলাদাভাবে ধর্ম পালন করে, পুরুষরা আলাদাভাবে ধর্ম পালন করে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা নারী, তাকে কিভাবে সেখানে অ্যালাউ করেন? আর যদি খেলাফত কমিটি করে থাকেন, আমরা নয় সাম্প্রদায়িক পার্টি, হিন্দুদের পার্টি, গর্বিত হিন্দু বিজেপি, কোনো অসুবিধা নেই। তাহলে সেকুল আপনাদের তো কংগ্রেস আছে, পীর সাহেবের পার্টি আইএসএফ আছে, তাদেরকে বা সেখানে খেলাফত কমিটি ডাকেন না কেন? তারপরে যে ভাষাতে তিনি আক্রমণ করেছেন হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলে, এবং বলছেন ওরা দাঙ্গা করতে এলে আপনারা তাড়িয়ে দেবেন। আরে হিন্দুরা কোথাও দাঙ্গা করে না। আমি যে মাটিতে দাঁড়িয়ে আছি এখানে নুপুর শর্মার একটি মন্তব্য নিয়ে এই বেথুয়া এবং নাকাশিতে, নাকাশিপাড়ায় কি হয়েছিল সবাই জানে। দু হাজার বাইশ সালে আমাকে এখানে ঢুকতে দেওয়া হয়নি, আমি ধুবুলিয়াতে সভা করেছি, পরে আবার অনুমোদন নিয়ে এখানে আমাকে সভা করতে হয়েছে। এখানে বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে এবং নাকাশিপাড়া রেল স্টেশনকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। হিন্দুরা কোথাও করে না এসব জিনিস। হিন্দুরা মোথাবাড়িতেও করেনি, নওদাতেও করেনি, বেলডাঙ্গাতেও করেনি। আমাদের সংস্কৃতি, কালচার এগুলো শেখায় না।
বলেছে দাঙ্গা করে হিন্দু, দাঙ্গা করে পলিটিক্যাল পার্টিরা, আমরা আছি আপনাদের পাশে, আমি আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, দিদি আছেন, ফলে আপনাদের কোনো চিন্তা নেই, দাঙ্গা করে পলিটিক্যাল পার্টিরা।
দাঙ্গা করে পলিটিক্যাল পার্টি, উনি উনি বিজেপিকে ইঙ্গিত করে এসব কথা বলেছেন, ক্ষমার অযোগ্য কথা বলেছেন গন্দা ধর্ম বলে। হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে। এ পার্টিটা পশ্চিমবঙ্গে আছে পুলিশের জন্য,
দাদা, অধীরের অভিযোগ।
বলেছেন
পুলিশকে যদি নির্বাচন কমিশন নির্বাচনের সময় রাজীব কুমার মনোজ বর্মার বাহিনীর হাতে যদি শিকল লাগিয়ে দেয়, বাংলার জনগণ, হিন্দু জনগণ, তারা প্রস্তুত আছেন সুদে আসলে হিসাব তুলে নেওয়ার জন্য।
বলেছেন আঠারো থেকে বারো হয়েছে, এরপরে আমরা সময় মতন ঠিক বুঝে নেব।
সিভিকের হাতে লাঠি।
আঠারো থেকে আপনারা
আরে এ কথা অনেকে বলতো। উনিশশো চুরাশি সালে যখন অটলজি দুজন জিতেছিলেন তখনও অনেকে এসব কথা বলতো। লোকসভা নির্বাচনের পরেও বলেছে, তো শুরু হয়ে গেল, সাফ করে দেবো। হরিয়ানায় তার উত্তর পেয়েছেন, মহারাষ্ট্র তার উত্তর পেয়েছেন, সাতাশ বছর পরে দিল্লিতে লোক উত্তর দিয়ে দিয়েছে। সব দম্ভ বেশিক্ষণ চলে না, দম্ভ বেশিক্ষণ চলে না। পশ্চিম বাংলায় উনচল্লিশ পার্সেন্ট হিন্দু বিজেপিকে ভোট দিয়েছে। আমাদের আপিল, যে হিন্দুরা ভোট দিতে যান না, হিন্দু ভোট পড়ে গড়ে পঁয়ষট্টি থেকে আটষট্টি শতাংশ, তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট হিন্দু ভোট দিতে যান না। দশ পার্সেন্ট হিন্দু যদি এর মধ্যে এসে ভোটটা শুধু দিয়ে যান, অন্য রাজ্যে থাকেন, বিদেশে থাকেন, ভোটের সময় বাংলাটাকে বাঁচানোর জন্য, হিন্দুদের বাঁচানোর জন্য, হিন্দুদের দেবদেবী মন্দির বাঁচানোর জন্য, মোথাবাড়ির মতো ঘটনা যাতে না হয়, তাহলে উল্টে যাবে, আর কাউকে লাগবে না।
বাংলায় দু হাজার ছাব্বিশে পরিবর্তন ঘটাতে হলে হিন্দু ভোটকে ইউনাইটেড করতেই হবে। আর যেভাবে বিজেপি এগোচ্ছে, যেভাবে suvendu adhikari এগোচ্ছেন, তাতে সেই হিন্দু ভোট যে কনসলিডেশন হচ্ছে সেটা কিন্তু যেদিকেই চোখ রাখা যাচ্ছে স্পষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু suvendu adhikari যতখানি না এফোর্ট দিচ্ছেন, এই হিন্দু ভোট ইউনাইটেড করতে বোধহয় শাসক দলের সর্বোচ্চ নেত্রীর ভূমিকায় সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। কেননা আজকে আপনারা জানেন রেড রোডে সংখ্যালঘুদের একটি ধর্মীয় অনুষ্ঠান ছিল, সেখানে তিনি গিয়েছিলেন। কিন্তু ধর্মীয় অনুষ্ঠান হলেও পুরোদস্তুর রাজনৈতিক বক্তৃতা করেছেন এবং সেখানে এই রাজ্যের সংখ্যালঘুদের কেউ ছুঁতে পারবে না, তাদের পাশে সরকার আছে, তাদের পাশে তাদের দিদি আছে, তারা যা খুশি তাই করতে পারেন, সেই খোলা লাইসেন্স দিয়ে এসছেন। সে দিয়েছেন, বেশ করেছেন, কিন্তু তার পাশাপাশি তিনি জুমলা পার্টির গন্দা ধরম বলে দিয়েছেন একটা ধর্মকে। প্রশ্ন উঠছে, জুমলা পার্টিটা কে? সেটা কি ভারতীয় জনতা পার্টিকে বলছেন? ভারতীয় জনতা পার্টিকে যদি টার্গেট করেন তাহলে তারা যে ধর্মটাকে প্রোটেক্ট করতে চান সেই হিন্দু ধর্মকেই কি গন্দা ধর্ম বলেছেন? এই প্রশ্নটা যখন সাধারণ মানুষের মধ্যে ঘোরাফেরা করছে, খুব স্বাভাবিকভাবেই সাংবাদিক মহলও সেই প্রশ্নটা রাজ্যের প্রধান বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীকে করেছিলেন, আর তিনি চাঁচা ছোলা ভাষায় তার উত্তর দিলেন এবং তার সঙ্গে আবারও সেই ইকুয়েশনটা বুঝিয়ে দিলেন যে বাংলাতে পরিবর্তন সম্ভব। যারা এখনো ভাবছেন যে এই করে থার্টি পার্সেন্ট সংখ্যালঘু ভোট, যেটা ডিভিডেন্ড ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের, সেটা তাদের পাশেই থাকবে এবং এই রাজ্যে পরিবর্তন হবে না। কেননা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেই দেখা গেছে যে এই রাজ্য থেকে উনত্রিশটা লোকসভা আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস, বিজেপি কমে বারোটা আসন হয়ে গেছে। ইকুয়েশন মিলবে না, দু হাজার ছাব্বিশেও কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না। তাদেরকে suvendu adhikari বললেন যে কোন অঙ্কে সেই বাজিমাত করা সম্ভব। যারা এই রাজ্যে থাকেন না, পরিযায়ী শ্রমিক বা এনআরআই বা সেরকম, কিন্তু হিন্দু, তারা আসুন বাংলার মানুষকে বাঁচাতে শুধু নিজের ভোটটা দু হাজার ছাব্বিশের নির্বাচনে দিয়ে যান। যদি পাঁচ থেকে ছ পার্সেন্ট অতিরিক্ত এই হিন্দু ভোট পরে বিজেপির বাক্সে, তাহলেই কিন্তু বাজিমাত হবে, কেল্লা ফতে হবে। তাদের আবেদন তো করছেনই, কিন্তু তার পাশাপাশি এই রাজ্যে যারা হিন্দুরা রয়েছেন, যারা দু হাজার চব্বিশের নির্বাচনে বিজেপিকে ভোট দেননি, তাদের ভোটটাও কিন্তু কনসলিডেশনের পুরোপুরি পাকাপাকি ব্যবস্থা করে ফেলছেন suvendu adhikari এবং সেই লড়াইটা শুরু করে দিচ্ছেন একবারে মুখ্যমন্ত্রীর গড় bhabanipur থেকে। আপনারা জানেন সামনেই ram navami আসছে এবং এবারে ram navami নবমী পালনের জন্য কিন্তু একটা অতিরিক্ত উৎসাহ যুব তরুণ সমাজ, হিন্দু সমাজের মধ্যে দেখা যাচ্ছে। কেন? কেননা ওই যে অমৃত কুম্ভ হয়েছে, যেখান থেকে যেখানে কোটি কোটি মানুষ গিয়ে স্নান করেছেন, বাংলার কাতারে কাতারে মানুষ গেছেন, সেই মহাকুম্ভকে, সেই অমৃত কুম্ভকে ভরা বিধানসভায় দাঁড়িয়ে মৃত্যু কুম্ভ বলে অপমান করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। আর তাই কোথাও একটা যেন জোশ বেড়ে গেছে, জোশ পেয়ে গেছেন এই রাজ্যের হিন্দু বাহিনী। তারা দেখাতে চাইছেন যে না, মৃত্যুকুম্ভ বলে যতই তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানকে অপমান করা হোক না কেন, হিন্দু হিন্দু ভাই ভাই আছে, হিন্দু হিন্দু ইউনাইটেড আছে। আর সেইটা প্রমাণের সবথেকে বড় জায়গা হচ্ছে ram navami. সেই রামনবমীতে গোটা রাজ্য জুড়েই এবার শুভেন্দু অধিকারীকে রেখে, সামনে রেখে ram navami পালন করার ইচ্ছা প্রকাশ করেছেন প্রচুর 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 সংগঠন। কাতারে কাতারে এত আমন্ত্রণপত্র আসছে শুভেন্দু অধিকারীর কাছে যে কিভাবে কোনটা সামাল দেওয়া যাবে তার অফিস রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছে। কলকাতায় তার প্রধান বিরোধী দলনেতার যে অফিস আছে সেখানে তো আবেদন পড়েছেই, এর পাশাপাশি তার বাড়ি শান্তিকুঞ্জ, হলদিয়া, নন্দীগ্রাম, যেখানে যেখানে তার অফিস আছে প্রত্যেক জায়গাতে আমন্ত্রণপত্র পৌঁছে যাচ্ছে। ফলে একটা তো চিন্তা থাকছেই যে কিভাবে কি ম্যানেজ করা হবে। যেটুকুনি এখনো জানা যাচ্ছে সেটা হচ্ছে যে suvendu adhikari মোট পাঁচ দিন ধরে এই ram navami পালনের বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেবেন এবং সেটা একদম সুদূর উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ প্রত্যেকটা জায়গা তিনি কভার করার চেষ্টা করবেন। যেভাবে মানুষ তাকে পাশে চাইছেন তিনিও মানুষের পাশে সেইভাবেই পৌঁছতে চাইছেন। কিন্তু এত সব করলেও মূল ফোকাসটা থাকছে ভবানীপুরে। সেখানে হিন্দুত্বের ঝড় যে কতখানি প্রবল হতে পারে সেইটা মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি দেখিয়ে দিতে চান। ভবানীপুরের হিন্দুদের যদি জাগিয়ে দিতে পারেন, তারা সমস্ত রকম ভয় ত্রুটি দূরে সরিয়ে রেখে যদি রাস্তায় নামতে পারেন, যদি রামনবমীর মিছিলে সত্যিই সমাগম হয় এবং সেই মিছিলের নেতৃত্ব suvendu adhikari দেন, তাহলে নিশ্চিতভাবেই বলে দেওয়া যেতে পারে যে নির্বাচনের এক বছর আগেই রীতিমতো টেনশনে ফেলে দেবেন কিন্তু তিনি তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রীকে।
এর পাশাপাশি রাজ্যের বিভিন্ন জায়গায় তিনি যাবেন তো বটেই, কিন্তু শুভেন্দু অধিকারীর একার পক্ষে এত বড় কর্মযজ্ঞ তো করা সম্ভব নয়। কিন্তু হিন্দুত্বের জাগরণ যে পশ্চিমবঙ্গে হবেই সেইটা কার্যত নিশ্চিত হয়ে যাচ্ছে। কেননা ভিএইচপি, বিশ্ব হিন্দু পরিষদ, তারাও কিন্তু ঠিক করেছেন যে রাজ্যের প্রতিটা কোনায় এবার কিন্তু রামনবমীর শোভাযাত্রা তারা বার করবেন। যতই যেখান থেকে যে বাধাই আসুক, তারা কিন্তু তাদের যে ধর্মাচরণ সেটা থেকে কিছুতেই পিছু হটবেন না। কিন্তু এখানেও তারা একটা কন্ডিশন রাখছেন। কি কন্ডিশন রাখছেন? সেটা হচ্ছে যে এই যে রামনবমীর শোভাযাত্রা বেরোবে, সেখানে মিনিমাম যদি দু হাজার মানুষের সমাগম না হয় সেখানে তারা শোভাযাত্রা বার করবেন না, এবং সর্বোচ্চ মাপকাঠি পাঁচ লক্ষ অব্দি তারা রাখছেন। অর্থাৎ এই যে রাজ্যের বিভিন্ন কোনায় যে যে শোভাযাত্রা ভিএইচপির আন্ডারে বেরোবে, সেখানে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ থেকে শুরু করে পাঁচ লক্ষ অব্দি মানুষের সমাগম হবে, তবেই সেটা করবেন। কিন্তু ভিএইচপির যিনি রাজ্য সভাপতি রয়েছেন তিনি আবার বলছেন যে এর বাইরে ছোটোখাটো যেগুলো সমাবেশ হবে সেখানে যে আমরা পার্টিসিপেট করব না এমন নয়, কিন্তু সেগুলো ভিএইচপির আন্ডারে হবে না, ভিএইচপির ব্যানারে হবে না। কিন্তু ছোট ছোট সংগঠন যারা আছেন, হিন্দুত্ববাদী সংগঠন যারা আছেন, তারা যদি সেখানে বার করেন, সেখানে যারা ভিএইচপির কার্যকর্তা রয়েছেন, তার কর্মী সমর্থক রয়েছেন, তারা কিন্তু সেখানে যোগদান করবেন। অর্থাৎ রামনবমী থেকেই এই রাজ্যের হিন্দুরা যে ইউনাইটেড হয়েছে, হিন্দুত্বরা হিন্দুত্ববাদীরা যে আর ভয় পায় না, তারা যে রাস্তায় নামতে পারে তাদের ধর্ম রক্ষার ক্ষেত্রে তারা যে একজোট হয়েছে, সেই ছবিটা কিন্তু ভিএইচপি তুলে ধরতে চাইছে। এবং সত্যিই যদি গোটা রাজ্য জুড়ে রামনবমীর দিন এই হিন্দুত্বের ঝড় দেখা যায়, এইভাবে মানুষ কাতারে কাতারে রাস্তায় নামে, সেটা ডেফিনেটলি এই রাজ্যের শাসক দলের জন্য কিন্তু একটা বড় বার্তা যাবে। কেননা শাসক দল বারবারই যেটা করে, যেটা বিজেপি অভিযোগ করে তাদের বিরুদ্ধে, যে সংখ্যালঘু ভোট, তাদেরকে সিএএ, এনআরসি এরকম বিভিন্ন জিনিসে ভয় দেখিয়ে সেই সংখ্যালঘু ভোট কনসলিডেশন করে নেয় এবং ইমাম টিমামদের দিয়ে ম্যানেজ করিয়ে একদম লিখিতভাবে শাসক দলকে সমর্থনের কথা জানায়, সেটা সেকুলারিজম হিসেবে প্রচারিত হয়। কিন্তু হিন্দুত্বের কথা বললেই সেটা সেটাকে নিয়ে আবার ধর্মের রাজনীতি হচ্ছে এমন দাগিয়ে দেওয়া হয়। ফলে সেই জায়গাটা উল্টে দেওয়ার সময় হয়েছে এবং সেটা রামনবমীর মঞ্চটাই সর্বশ্রেষ্ঠ মঞ্চ, এমনটাই কিন্তু মনে করছেন এই হিন্দুত্ববাদী সংগঠনগুলো। কিন্তু যতই রামনবমীর মিছিল হোক, যতই suvendu adhikari অগ্রণী ভূমিকা নিন, সামনাসামনি যদি লড়াই করতে হয়, হিন্দুত্বের ঝড় যদি সত্যিই হয় এবং হিন্দু ভোট যদি সত্যিই কনসলিডেট করতে হয়, তাহলে সেখানে সংঘের ভূমিকা কিন্তু অত্যন্ত বড় হবে এবং সেই ভূমিকায় সংঘও যে এবার পিছপা নয় সেটাও কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। রাজ্যে তরতরিয়ে বাড়ছে আরএসএস শাখার সংখ্যা, বিধানসভা ভোটের আগেই জমি তৈরি বিজেপির। আপনারা জানেন যে কোথাও দু হাজার চব্বিশের নির্বাচনে সংঘের সঙ্গে বিজেপির দূরত্ব তৈরি হয়েছিল। ফলে যারা সংঘী, যারা সংঘ মনোভাবাপন্ন, তারা কিন্তু সরাসরি ভোটের ময়দানে নামেননি। তারা মানুষের পাশে যেভাবে প্রচার করেন যে দেশ গড়তে ভোট দিতে হবে, ভোটটা নষ্ট করলে হবে না, এগিয়ে আসতে হবে, সেই জায়গাটা তারা কিন্তু করেননি। তার ফলাফল আমরা দেখেছিলাম চারশোর আশা করে বিজেপিকে দুশো চল্লিশে গিয়ে থেমে যেতে হয়েছিল। কিন্তু এরপরই বিজেপি বলুন সংঘই বলুন, দুপক্ষই কিন্তু বুঝেছিল যে কোথাও গিয়ে একটা তাল কাটছে এবং এই তালমিলের অভাব থাকলে আগামী দিনটা শুভ হবে না। এবং তারপরেই আমরা দেখলাম সমস্ত কিছু সরিয়ে রেখে সংঘীরা, সংঘকর্মীরা তারা কিন্তু ময়দানে নেমে পড়েছেন এবং তার রেজাল্ট হাতে নাতে আসতে শুরু করেছে। হরিয়ানা যেটা কার্যত হারা ম্যাচ ছিল বিজেপির, জিতেছে বিজেপি। মহারাষ্ট্র ল্যান্ডস্লাইড ভিক্টরি এসছে। দিল্লি সেখানে সাতাশ বছর বাদে সরকার গঠন হয়েছে এবং তারপরই যে নজরটা বাংলার উপর পড়েছে সেটা স্পষ্ট হয়ে গেছে। কেননা সংঘের যিনি প্রধান সেই মোহন ভাগবতজি, তিনি টানা বারো দিন বাংলায় পড়েছিলেন এবং সেখানে একটা মাত্র ওপেন সভা করেছেন, কিন্তু তার বাইরে বাকি এগারোটা দিন তিনি তার তার যে সংগঠনের যারা সাংগঠনিক নেতা রয়েছেন তাদের সঙ্গে একের পর এক একের পর এক বৈঠক করেছেন। এবং আপনাদের আগেই আমি জানিয়েছিলাম, তিনি পরিষ্কারভাবে বলেছেন যে আপাতত প্রত্যেকটা পঞ্চায়েত এলাকায় সংঘের কার্য কার্য শাখা খুলতে হবে এবং যেগুলো শহুরে এলাকা রয়েছে সেখানে ওয়ার্ড ভিত্তিক সংঘের এই শাখা খুলতে হবে, মানুষকে সেখানে আমন্ত্রণ জানাতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে। এবং তারপর মানুষ যদি মনে করেন যে না, সংঘটা ভালো নয়, সংঘ যেটা বলছে সেটার মধ্যে সত্যিই কোনো বাস্তবতা নেই, তাদের মর্জি, তারা ছেড়ে যেতে পারেন, কিন্তু প্রত্যেকটা হিন্দুর কাছে, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছতে হবে। এবং তারপরই যে ফুল ফুটতে শুরু করেছে সেটা আমরা দেখতে পাচ্ছি। কেননা মোহন ভাগবতজি যাওয়ার পরই কিন্তু এই সংঘের শাখার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। গত এক বছরে প্রায় ছশোর কাছাকাছি নতুন শাখা খুলেছে সংঘ এবং এবং এখন সংঘ পরিচালিত যে স্কুলগুলো বাংলায় চলছে সেখানে ছাত্রছাত্রী সংখ্যা অষ্টআশি হাজার, এইটটি এইট থাউজেন্ড সেখানে পৌঁছেছে। অর্থাৎ সংঘ যেভাবে হরিয়ানা বলুন, মহারাষ্ট্র বলুন, দিল্লি বলুন, সেখানে সেখানে গেম চেঞ্জার হয়েছে। বাংলাতেও যে সেই পথেই যাবে সেটাও কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। একদিকে suvendu adhikari সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, একদিকে ভিএইচপির মতো হিন্দুত্ববাদী সংগঠন যারা কিন্তু একদম কার্যত শপথ নিয়ে ফেলেছেন যে না, হিন্দুত্ববাদীদেরও আর ঘরে বসে থাকার সময় নেই, রাস্তায় ময়দানে এবার নামতেই হবে, এই যুদ্ধ বাঁচা মরার যুদ্ধ হয়ে গেছে। তারা যেরকম কাজ করছে, তার পাশাপাশি সংঘ যারা সাইলেন্টলি শুধু সমাজসেবা করে, মানুষকে সচেতন করে এবং অবভিয়াসলি তার ফলটা, তার তার পজিটিভটা ভোট বাক্সে বিজেপির যায়, সবাই কিন্তু ময়দানে নেমে পড়ছে। সব মিলিয়ে আবহাওয়া কিন্তু ক্রমশ পজিটিভ হচ্ছে। আর সেইখান থেকেই কি প্রমাদ গুনছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, শাসক দলের সর্বোচ্চ নেত্রী, যে কারণে যেটা তার ডিভিডেন্ড ভোট ব্যাংক, সেই সেই স্পেশাল ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে তাকে বলতে হয় তোমাদের খুল্লা ছুট দেওয়া রইল, কেউ তোমাদের কিচ্ছু করতে পারবে না, তোমাদের দিদি আছে। কিন্তু এই করে যদি সত্যিই হিন্দুরা ইউনাইটেড হয়ে যায়, ছাব্বিশের ভরাডুবি তিনি এড়াতে পারবেন? কি মনে হয় আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।